বিসমিল্লাহির রহমানির রহিম। একবার আল্লাহ রব্বুল ইজ্জত তার ফেরেশতা সকলকে বললেন, হে আমার ফেরেশতা সকল, আমি পৃথিবীতে আমার একজন নায়েব বানাইতে চাই। ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে আমার একজন প্রতিনিধি বানাতে চাই। তখন ফেরেশতা সকল বললেন, হে আমার রব, আপনি এমন মখলুককে কেন সৃষ্টি করতে চান যে পৃথিবীতে গিয়ে দাঙ্গা ফাসাদ করবে, খুনাখুনি করবে? তখন মহান আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা সকলকে বললেন, হে আমার ফেরেশতা সকল, আমি যাহা কিছু জানি তোমরা তাহা জানো না। এরপর আল্লাহ রব্বুল আলামিন হযরতে ইসরাফিল আলাইহিস সালামকে পৃথিবীর বুকে পাঠিয়ে দেন মাটি নেওয়ার জন্য, যে মাটি দিয়ে হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হবে। হযরতে ইসরাফিল আলাইহিস সালাম পৃথিবীর বুকে আসলেন এবং মাটির কাছে জিজ্ঞাসা করলেন, হে মাটি, আমি তোমার কাছ থেকে তোমার একটি অংশ নিতে চাই, যে অংশ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আদমকে সৃষ্টি করিবে, যে আদম পরবর্তীতে এই মাটির মধ্যেই আসবে এবং এখানেই বসবাস করিবে। তখন ইসরাফিল আলাইহিস সালামকে মাটি বলে দিল, হে ইসরাফিল, তুমি চলে যাও, আমি তোমাকে মাটি দিব না, কেননা এই আদম আলাইহিস সালাম মাটি দিয়ে তৈরি হওয়ার পরে আমার বুকের মধ্যে আসবে এবং তার সন্তানাদি আমার বুকের মধ্যে ঝগড়া ফাসাদ এবং খুনাখুনি করবে, এই জন্য আমি তোমাকে মাটি দিতে পারিব না। হযরত ইসরাফিল আলাইহিস সালাম মাটি থেকে আল্লাহ রব্বুল আলামিনের দরবারের মধ্যে চলে যান এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই কথা তুলে ধরেন যে মাটি সে তার একটা অংশ দিতে আমাকে মানা বাধা করিতেছে। তখন আল্লাহ রব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে আবার মাটির মধ্যে পাঠিয়ে দেয়, হে জিব্রাইল, তুমি যাও এবং মাটি নিয়ে আসো। জিব্রাইল আলাইহিস সালাম আবার পৃথিবীর বুকে চলে আসে এবং মাটি থেকে মাটির উপরের অংশ থেকে একটা অংশ আল্লাহ রব্বুল আলামিনের কাছে তুলে নিয়ে যায় এবং আল্লাহ রব্বুল আলামিন এই মাটি দিয়েই হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন। আল্লাহ রব্বুল আলামিন নিজ হুকুমে এবং নিজের কুদরতে আদম আলাইহিস সালামের মূর্তিটাকে প্রথমে তৈরি করেন। তারপরেই আল্লাহ রব্বুল আলামিন এই মাটির মূর্তির মধ্যে নিজের রূহ ফুঁকিয়ে দেন এবং আদম আলাইহিস সালামের ওই মূর্তির নাক এবং মুখ দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের ফুঁকিয়ে দেওয়া রূহ তার অন্তরের ভিতরে চলে যায় এবং আদম আলাইহিস সালাম মাটি থেকে একটি জীবিত মানুষ তৈরি হয়ে যায়। এরপর আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু সালামকে সমস্ত ফারিস্তাগণের সামনে উপস্থাপন করেন এবং ফারিস্তাদেরকে জিজ্ঞাসা করেন, হে আমার ফারিস্তা সকল, আমি পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছি সমস্ত জিনিসের নাম তোমরা বলে দাও। তখন ফারিস্তারা বলে, হে আমার রব, আমরা তো কিছুই জানি না, আমরা শুধুমাত্র অতটুকুই জানি যতটুকু আপনি আমাকে শিক্ষা দিয়েছেন। এরপর আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম আলাইহি সালাতু সালামকে বলে, হে আদম, তুমি আমার ফারিস্তা সকলকে পৃথিবীর যত জিনিস আমি তৈরি করেছি সমস্ত জিনিসের নাম বলে দাও। হযরতে আদম আলাইহি সালাতু সালাম পৃথিবীর সমস্ত সৃষ্টিজীবের নাম ফারিস্তাদের সামনে বলে দেয় এবং আল্লাহ রব্বুল আলামিন তারপরে বলে ওঠে, হে আমার ফারিস্তা সকল, আমি যখন আদম আলাইহি সালামকে সৃষ্টি করার নিয়াত করেছিলাম এবং তোমাদের সম্মুখে এই প্রস্তাব তুলে ধরা হয়েছিল, তখন তোমরা সবাই বলেছিলে, হে আমার রব, আপনি কেন এমন মানুষকে সৃষ্টি করবেন যে পৃথিবীতে গিয়ে দাঙ্গা ফাসাদ করবে, মারামারি করবে, খুনাখুনি করবে? এর থেকে আপনি তো আমাদেরকে সৃষ্টি করেছেন, আর আমরা সর্বসময় আপনার প্রশংসা জ্ঞাপন করি, আপনার তসবি জপি, এই জন্য আদমকে সৃষ্টি করার কি এমন প্রয়োজন রয়েছে? আজকে দেখো, তোমরা পৃথিবীর যাবতীয় জিনিসের নাম বলতে পারলে না, কিন্তু এই আদম তোমার পরে সৃষ্টি করা হয়েছে, আর এই আদম পৃথিবীর যাবতীয় জিনিসের নাম বলে দিল। এইভাবেই আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের মর্যাদাকে বানিয়ে দিয়েছিলেন ফারিস্তা সকলের সামনে। এরপর আদম আলাইহিস সালামের মর্যাদা আরও বাড়ানোর জন্য সমস্ত ফারিস্তাদেরকে হুকুম দেওয়া হইল, হে আমার ফারিস্তা সকল, তোমরা সবাই মিলে আদমের সেজদা করো তার সম্মান করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন যখন ফারিস্তাদেরকে আদমকে সেজদা করার হুকুম দিলেন, তখন সঙ্গে সঙ্গে সমস্ত ফারিস্তা আদম আলাইহিস সালামকে সেজদা করিল। কিন্তু ইবলিস নামের এক শয়তান, সে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমকে অমান্য করল এবং আদম আলাইহিস সালামের সম্মুখে সেজদায় নত হইল না। মহান আল্লাহ রব্বুল আলামিন মানব সৃষ্টির দুই হাজার বৎসর পূর্বে জিন সম্প্রদায়কে সৃষ্টি করেছেন। মানুষকে যেরকম আল্লাহ রব্বুল আলামিন মাটি দিয়ে সৃষ্টি করেছেন এবং মাটির উপরের অংশ দিয়ে সৃষ্টি করেছেন, কাদা মাটি দিয়ে সৃষ্টি করেছেন, এমন কাদা দিয়ে আদম আলাইহিস সালাম অথবা মানুষ সম্প্রদায়কে সৃষ্টি করেছেন, যে কাদাগুলো শুকিয়ে টনটন করত, ওই কাদা দিয়ে আদম এবং সমগ্র মানব সম্প্রদায়কে সৃষ্টি করেছেন এবং জিন সম্প্রদায়কে আল্লাহ রব্বুল আলামিন আগুন দিয়ে সৃষ্টি করেছেন মানুষ সৃষ্টির দুই হাজার বৎসর পূর্বে। এবং জিন সম্প্রদায়কে সৃষ্টি করার পরে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যেই জিন সম্প্রদায়ের রাজত্ব দিয়েছিলেন এবং পৃথিবীর মধ্যে জিন সম্প্রদায় বসবাস করতেছিল।
জিন সম্প্রদায় পৃথিবীর বুকে বসবাস করত এবং মাঝে মধ্যে ওদের মাঝখানে পরস্পরেই বিশাল বড় বড় দাঙ্গা ফাসাদ হয়েছিল এবং এক জিন অপর জিনকে মারামারি করত এবং এক জিন অপর জিনকে খুন করে মেরে ফেলত। এই সমস্ত জিন সম্প্রদায়ের খুনাখুনি এবং মারামারি রুখতে মহান আল্লাহ রব্বুল আলামিন মাঝে মধ্যেই আসমান থেকে ফারিস্তার এক দলকে পাঠিয়ে দিয়েছিল। আসমান থেকে একদল ফারিস্তা এসে এই জিনদের মারামারি এবং খুনাখুনিকে বন্ধ করে দিত। যে সমস্ত জিন বেশি মারামারি করত এবং বেশি উত্তেজনা তৈরি করত, ফারিস্তাগুলো ওদেরকে মেরে মেরে খুব বন জঙ্গলের পাহাড়ের ভিতরে গিয়ে রেখে দিয়ে আসতো অথবা বিশাল বড় বড় সমুদ্রের মাঝে রেখে দিয়ে আসতো। তাই থেকে সমুদ্রের মাঝখানে দ্বীপগুলোর মধ্যে যেখানে মানুষের কোনো বসবাস নেই, ঠিক একইভাবে পাহাড়ের মধ্যবর্তী এলাকা যেখানে মানুষের কোনো বসবাস নেই, সেখানে জিন সম্প্রদায়ের বসবাস শুরু হয়ে গিয়েছিল। একদিন এক জিনকে ফারিস্তা দল পাহাড়ের মাঝখানে রেখে দেওয়ার সময় সেখানে একটি জিনের বাচ্চাকে দেখতে পেয়েছিল এবং ফারিস্তারা একজন মাসুম জিনের বাচ্চাকে দেখে তারা সহ্য করতে পারেনি। সে ওখানে বসে বসে একা একাই ওই পাহাড়ের মাঝখানে কান্নাকাটি করতেছিল। ফারিস্তারা ওই জিনের বাচ্চাটাকে নিয়ে আসমানের মধ্যে চলে যায়। পরে এই জিনের বাচ্চাটি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আসমানের মধ্যে মুআল্লিমুল মালাইকা, ফারিস্তাদের শিক্ষক হিসাবে নাম হয়ে যায় এবং সবাই এই জিনের বাচ্চাটাকে ফারিস্তাদের শিক্ষক হিসাবে চিনতে শুরু করে। এই সেই জিনের বাচ্চা, যে জিনের বাচ্চাটি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে করতে এতটাই আল্লাহ রাব্বুল আলামিনের করিব হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করেছিল যে এক সময় আল্লাহ রাব্বুল আলামিনের খুবই প্রিয় হয়েছিল এই জিন সম্প্রদায়ের এই বাচ্চাটি। এবং যখন আদম আলাইহি সালাতু সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফারিস্তাদেরকে তার সামনে মাথা নত করতে এবং তার সামনে সেজদা করতে বললেন, তখন সমস্ত ফারিস্তারা আদম আলাইহিস সালামকে সেজদা করেছিল। কিন্তু ওই যে জিনের বাচ্চা যে পরে ফারিস্তাদের শিক্ষক হয়েছিল এবং আল্লাহ রাব্বুল আলামিনের অতি নৈকট্য লাভ করেছিল, সেই জিনের বাচ্চাটি সে তো আসলেই ছিল জিন সম্প্রদায়ের, তার ভিতরে জিন সম্প্রদায়ের গুণাবলী ছিল। সে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে অমান্য করল এবং হযরত আদম আলাইহিস সালাতু সালামকে সেজদা করিল না। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই জিনকে বলেছিল, হে জিন, তুমি কেন আদমকে সেজদা করিলে না? তখন ওই জিন বলেছিল যে আমি কি করে আদমকে সেজদা করতে পারি? আপনি তো মাটি দিয়ে এবং কাদা মিশ্রিত মাটি দিয়ে আদমকে সৃষ্টি করেছেন এবং আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে, আর আগুন তো সবসময় ঊর্ধ্বমুখী হয়ে থাকে, আমি তো সবসময় মর্যাদাবান, কি করে আমি ঊর্ধ্বমুখী মর্যাদাবান হয়ে এরকম নিম্নমুখী মাটি, এই নিম্নমুখী মাটি দিয়ে তৈরি করা একজন নিকৃষ্ট মখলুককে সেজদা করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন ওই জিনকে বলেছিল, হে জিন, তুমি আমার হুকুম অমান্য করেছো, এই জন্য তুমি আর এই আসমানে থাকতে পারবে না, তুমি এখান থেকে বার হয়ে চলে যাও, তুমি আর আমার সামনে থাক থেকো না। এই জিনটির নাম ছিল আজাজিল। এবং পরে যখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে অমান্য করেছে তখন এ হয়ে গিয়েছিল শয়তান, এবং আল্লাহ রব্বুল আলামিন তার উপরে খুবই ক্রোধ করেছেন, খুবই রাগ করেছেন এবং তাকে ওই আসমান থেকে বিতাড়িত করেছেন, আসমান থেকে দুনিয়ার মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে। যখন এই জিনটি জানতে পারল যে আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে রাগ করেছেন এবং আমাকে বিতাড়িত করেছেন, তখন এই জিনটি নিজের ভুলকে অনুশোচনার মধ্যে পরিবর্তন করা ছেড়ে দিয়ে সে আরও বেশি অহংকারের মধ্যে পড়ে গেল যে না, যখন আল্লাহ রব্বুল আলামিন আমাকে দূর করে দিয়েছে, আমার উপরে রাগ করেছে, তখন যার জন্য আমার উপরে রাগ করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন, আমি তার আজ থেকে শত্রু। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই জিন বা এই শয়তানটি আল্লাহর কাছে একটি আবেদন করেছে, হে আমার রব, আপনি তো আমাকে দূর করে দিয়েছেন, এই জন্য আমি আপনার কাছে একটা আবেদন করি যে আপনি আমাকে কিয়ামত পর্যন্ত একটা সময় দিয়ে দিন, এই পুরো সময়ের মধ্যে আমি যেন জীবিত থাকি এবং তোমার যে বান্দার জন্য আমি আজ বিতাড়িত হয়েছি, যে বান্দার জন্য আমি আজ শয়তান হয়ে গিয়েছি, আমি তোমার সেই বান্দাকে তোমার রাস্তা থেকে রুখতে থাকব। মনে করে রাখেন, আপনি যেহেতু আমার উপরে রাগ করেছেন এবং আমাকে আপনার নৈকট্য থেকে দূরে ফেলে দিয়েছেন, তখন আপনার ওই বান্দাকেও আমি তোমার থেকে দূর করে দেব এবং তোমার ওই বান্দার যে সন্তান সন্ততি থাকবে সমস্তকে আমি তোমার রাস্তা থেকে দূরে সরিয়ে দেব এবং তোমাকে থেকে গাফিল করে দেব, যাতে সে তোমার রাস্তায় আর চলতে না পারে। আল্লাহ রব্বুল আলামিন সেদিন শয়তানকে এই অনুমতি দিয়ে দিয়েছিল যে যাও, তুমি যতটুকু পারো চেষ্টা করে দেখো, আমার বান্দাকে আমার রাস্তা থেকে দূর করার চেষ্টা করো, তবে মনে রেখো আমার যারা খালিস এবং সত্যিকারে বান্দা হবে তারা তোমার কথায় কান দেবে না, বরং আমার রাস্তার মধ্যেই চলতে থাকবে। এই ঘটনার পরে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে থাকার জন্য বলে দেন, হে আদম, তুমি জান্নাতের মধ্যে থাকো। আদম আলাইহিস সালাতু সালাম আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে জান্নাতের মধ্যে প্রবেশ করে এবং সেখানেই জীবনযাপন করা শুরু করে। জান্নাতের বিভিন্ন প্রকারের আরাম, আয়েশ, নেয়ামত এবং জান্নাতের সমস্ত প্রকারের মজা হযরত আদম আলাইহিস সালাম নিতে থাকে এবং জান্নাতের মধ্যে খুশি খুশির সঙ্গে বসবাস করতে থাকে, জীবন যাপন করতে থাকে। যতই সুন্দর জায়গা হোক আর যতই আনন্দদায়ক জায়গা হোক আর যতই আপনার মনোরঞ্জন হোক, কিন্তু মনে রাখা দরকার একাই কোনো জায়গায় বেশি দিন মন টেকে না। তাই আদম আলাইহিস সালামেরও জান্নাতের মধ্যে বেশি একটা ভালো লাগতেছিল না, একা একা মনে হইতেছিল। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের এই কষ্টের কথা অনুভব করে একদিন আদম আলাইহিস সালাম শুয়েছিলেন এবং তার বাম পাঁজরের যে হাড্ডিগুলো আছে সেই হাড্ডি থেকে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের সঙ্গিনী হিসাবে আম্মা হাওয়াকে সৃষ্টি করেন। এখন আদম আলাইহিস সালাম তার সঙ্গিনী, তার স্ত্রী আম্মা হাওয়া আলাইহিস সালামের সঙ্গে জান্নাতের মধ্যেই থেকে যান এবং জান্নাতের মধ্যেই আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া আলাইহিস সালাম জান্নাতের সমস্ত আয়েশ আরাম উপভোগ করতেই থাকেন। এদিকে শয়তান চিন্তা করতে শুরু করে, আমাকে তো আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিয়েছে, আমাকে তো আল্লাহ রব্বুল আলামিন বিতাড়িত করে দিয়েছে, যার জন্য আমি আল্লাহ থেকে দূরে সরে গিয়েছি, তাকে আমি কি করে জান্নাতের মধ্যে এত আয়েশ আরামের মধ্যে থাকতে দিতে পারি? শয়তানের প্রথম সফলতা এটি। শয়তান চেষ্টা করা শুরু করে কি করে আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া আলাইহিস সালামকে জান্নাতের নিয়ামত থেকে দূরে সরিয়ে দেওয়া যায়। তাই শয়তান আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া আলাইহিস সালামের মনের ভিতরে কুমন্ত্রণা দেওয়া শুরু করে, তাদের মনের ভিতরে বিভিন্ন ধরনের চিন্তা দেওয়া শুরু করে। একদিন আম্মা হাওয়া এবং আদম আলাইহিস সালামের কাছে শয়তান গিয়ে উপস্থিত হয়। শয়তান গিয়ে আদম এবং আম্মা হাওয়া আলাইহিস সালামকে বলে, হে আদম, হে হাওয়া, তোমরা কি জানো আল্লাহ রব্বুল আলামিন এই যে জান্নাতের মধ্যে কত প্রকারের ফল রয়েছে, কত প্রকারের আয়েশ এবং আরামের বস্তু রয়েছে, সব জায়গায় আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ঘুরতে বলেছেন এবং তার সঙ্গে সমস্ত ফল এবং সমস্ত নিয়ামত গ্রহণ করার অনুমতি দিয়েছেন। কিন্তু ওই যে একটা গাছ, যে গাছটা থেকে তোমার আল্লাহ তোমাকে মানা করেছে, কেন? সব কিছুই তোমার জন্য খোলা আছে, সব কিছুই তোমরা খাইতে পারো, কিন্তু ওই গাছ থেকে খাওয়া যাবে না কেন? এই চিন্তা তোমরা কি কখনো করেছো? হযরত আদম এবং আম্মা হাওয়া আলাইহিস সালামের মনের ভিতরে কুমন্ত্রণা ঢুকিয়ে দিলেন। এখন হযরত আদম এবং আম্মা হাওয়া আলাইহিস সালাম চিন্তা করতে লাগলেন যে অবশ্যই আমরা তো জান্নাতের সব জায়গার মধ্যে ঘুরতে পারি, জান্নাতের সমস্ত আয়েশ আরাম উপভোগ করতে পারি, জান্নাতের সমস্ত জায়গায় আমাদের জন্য কোথাও মানা নেই ঘোরাফেরা করার জন্য, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন একটি গাছ থেকে মানা করেছেন, কেন মানা করেছেন? কি ব্যাপার, এর মধ্যে কি রহস্য রয়েছে? এদিকে শয়তান তাদের মনের ভিতরে কুমন্ত্রণা দিতে থাকে।
যে তোমরা জানো এই গাছ থেকে মহান আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই মানা করেছেন, এটা হলো শাজারায়ে খুলদ, এটা একটি এমনই গাছ, এই গাছের ফল যদি আপনারা খেয়ে নেন তাহলে আপনারা আজকে মানুষ হিসাবে এই জান্নাতের মধ্যে আছেন, কিন্তু এই ফল খাওয়ার পরে আপনারা আর মানুষ থাকবেন না, আপনারা হয়ে যাবেন ফারিস্তা, আর মালাকুল মউত মৃত্যুর ফারিস্তা তোমাদের আর কাছে ধারে কখনোই আসতে পারবে না। এই গাছের ফল খেলে তোমরা অমর হয়ে যাবে। শয়তানের এই প্রবঞ্চনা এবং শয়তানের এই কুমন্ত্রণা দেখে হযরত আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া আলাইহিস সালাম প্রথম ভুল করে বসেন এবং ওই গাছ, যে গাছ থেকে আল্লাহ রব্বুল আলামিন খাইতে মানা করেছেন, যে গাছের কাছে ধারে যেতেও মানা করেছেন, সেই গাছ সেই গাছ থেকে ফল খেয়ে ফেলে আম্মা হাওয়া এবং আদম আলাইহিস সালাম। যখনই আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া আলাইহিস সালাম ওই গাছের ফল খেয়ে ফেলেন, সঙ্গে সঙ্গে আম্মা হাওয়া এবং আদম আলাইহিস সালামের শরীর থেকে জান্নাতি পোশাক খুলে পড়ে যায়। আদম আলাইহিস সালাম অনুতপ্ত হয়, আম্মা হাওয়া আলাইহিস সালাম অনুতপ্ত হয়, যেটা আমরা কি ভুল করে ফেললাম, যে ভুলের কারণে আজকে আমার শরীর থেকে কাপড় খুলে পড়ে গিয়েছে, এখন আমরা কি করতে পারি। আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা ইস্তিগফার করতে শুরু করেন এবং হাওয়া আলাইহিস সালামও তওবা ইস্তিগফার করতে শুরু করেন। হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে দোয়া করেন, হে আমার রব, আমি ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দাও। হে আমার রব, আমি ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন আদেশ দেন, হে আদম, আমি তোমাকে মানা করেছিলাম এই গাছ থেকে ফল খাওয়ার জন্য, কিন্তু তোমরা এই গাছ থেকে ফল খেয়ে ফেলেছো, তোমরা ভুল করেছো, এই জন্য তোমার শরীর থেকে জান্নাতের পোশাক খুলে ফেলা হয়েছে। এখন জান্নাতে আর তোমাদের থাকা চলবে না, তুমি এবং তোমার স্ত্রী, তার সঙ্গে এই যে শয়তান, তোমরা তিনজন মিলেই এই জান্নাত ছেড়ে দিয়ে এখন তোমাদের দুনিয়ার মধ্যে যেতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হযরতে আদম আলাইহিস সালাম এবং হযরতে আম্মা হাওয়া আলাইহিস সালাম এবং তার সঙ্গে শয়তানও জান্নাত থেকে দুনিয়ার দিকে চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হিন্দুস্তানের সারান্দীপ নামে যে একটি জায়গার মধ্যে পাহাড় রয়েছে, যেটা বর্তমানে শ্রীলঙ্কার মধ্যে রয়েছে, সেখানে এসে নামে এবং হাওয়া আলাইহিস সালাম মক্কার জিদ্দার মধ্যে নামে এবং বাসরা শহরের আশেপাশের মধ্যেই শয়তান নেমে পড়ে। হযরতে আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার পর খুব কান্নাকাটি করা শুরু করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া ইস্তিগফার করা শুরু করে, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। এবং আল্লাহ রব্বুল আলামিন অবশেষে আদম আলাইহিস সালামের তওবাকে কবুল করে এবং আদম আলাইহিস সালামকে আম্মা হাওয়া আলাইহিস সালামের সঙ্গে মিলিত করেন। আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে দুনিয়ার মধ্যে এসেছিলেন, তখন তার হাতের মধ্যে একটি পাথরও ছিল, যে পাথরটিকে হাজরে আসওয়াদ বলা হয়। যখন আদম আলাইহিস সালাম মক্কার মধ্যে পৌঁছায়, ওইদিকে হাওয়া আলাইহিস সালামের সঙ্গে তার দেখা হয়ে যায় এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আদম আলাইহিস সালাম কাবা ঘরের নির্মাণ করেন। এটি হলো কাবা ঘরের প্রথম নির্মাণ, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হজরতে আদম আলাইহিস সালাম করেছিলেন। এরপর হজরতে আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া আলাইহিস সালাম দুজন মিলেই এই দুনিয়ার মধ্যে বসবাস শুরু করে। একবার হজরতে জিব্রাইল আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের কাছে সাতটি গমের দানা নিয়ে আসেন। হজরতে আদম আলাইহিস সালাম জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করে, হে জিব্রাইল, এটা তোমার হাতের মধ্যে কি? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, এটা হলো গমের দানা। এটা ওই দানা যে দানা তোমরা জান্নাতের মধ্যে খেয়েছো এবং যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত থেকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করেন, তাহলে এই দানাগুলো আমি কি করব? তখন জিব্রাইল আলাইহিস সালাম বলেন যে এই দানাগুলো তুমি নাও এবং জমিনের মধ্যে এগুলো ছিটিয়ে দাও এবং এর উপরে তুমি পানি দিয়ে দাও। যখন আদম আলাইহিস সালাম ওই দানাগুলো নিয়ে জমিনের মধ্যে ছিটিয়ে দেয় এবং তার উপরে পানি দিয়ে দেয়, যখন আদম আলাইহিস সালাম ওই দানাগুলো জমিনের মধ্যে ছিটিয়ে দেয় এবং তার উপরে পানি দেয়, তখন ওই দানাগুলো থেকে আস্তে আস্তে ফসল তৈরি হয় এবং আদম আলাইহিস সালাম সেই ফসলগুলো কাটেন এবং সেগুলো হযরত জিব্রাইল আলাইহিস সালামের নিয়ম অনুসারে সেগুলো সঠিকভাবে ব্যবহার করে এবং সেগুলো সংশোধন করে নিজের খাওয়া দাওয়ার মধ্যে লাগিয়ে দেয়। এইভাবে আদম আলাইহিস সালাম পৃথিবীর বুকে বিভিন্ন প্রকারের ফসল ফলায় এবং সেগুলো দিয়েই নিজের খাওয়া দাওয়ার কাজ সেরে দেয়। এইভাবে হযরত আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া আলাইহিস সালাম দীর্ঘদিন দুনিয়ার মধ্যে জীবনযাপন করেন। আদম আলাইহিস সালামের গায়ের যেটা পোশাক ছিল সেটা ছিল পশুর লোম। সর্বপ্রথম আদম আলাইহিস সালাম পশুর লোম সংগ্রহ করে জিব্রাইল আলাইহিস সালামের সাহায্যে, তারপরে সেই লোমগুলো দিয়ে আদম আলাইহিস সালাম পোশাক তৈরি করে। এটাই হলো আদম আলাইহিস সালামের সর্বপ্রথম পোশাক। এরপর আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াকে চালিত করেন এবং দুনিয়ার মধ্যে যতগুলো মানুষ আমরা দেখতে পাই সেই সমস্ত মানুষ আদম আলাইহিস সালাম থেকেই বিস্তার পেয়েছে। হযরত আদম আলাইহিস সালামের স্ত্রী আম্মা হাওয়া আলাইহিস সালামের পেট থেকে সর্বসময় দুজন করে যমজ সন্তান জন্ম নিতেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ম ছিল প্রথমবার যে দুজন সন্তান হতেন তার মধ্যে একজন সন্তান ছিল ছেলে আর একজন সন্তান থাকতো মেয়ে। এই দুজন সন্তানের পরের যে সন্তানগুলো হইতো পরের বারের সন্তানের সঙ্গে বিবাহে বিবাহ দেওয়া হইতো। এইভাবেই আদম আলাইহিস সালামের সন্তানের পরস্পরের মধ্যে বিবাহ হইত এবং আল্লাহ রাব্বুল আলামিন ওদের দুজনের মাধ্যমেই সারা পৃথিবীর এত বড় মানুষের সিস্টেমটা চালু রেখেছেন। এরপরে যে সমস্ত ঘটনা ঘটেছে সেগুলো আপনারা হাবিল কাবিলের ঘটনার মধ্যে অবশ্যই শুনতে পারবেন। যদি এরপরের ঘটনা জানতে চান তাহলে হাবিল কাবিলের ঘটনাটি জেনে আসতে পারেন। হযরতে আদম আলাইহিস সালাম ছিল একজন আল্লাহ রাব্বুল আলামিনের নবী এবং আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে ওদেরকে যে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন এটা যে ভুল আদম আলাইহিস সালামের পক্ষ থেকে হয়েছিল এটা আদম আলাইহিস সালাম নিজে ইচ্ছাকৃতভাবে করেননি, বরং আদম আলাইহিস সালামকে শয়তান প্রবঞ্চনা দিয়েছিল, শয়তান পরিকল্পনা করেছিল, শয়তানের ধোকায় পড়ে আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া আলাইহিস সালাম এই ভুল কাজ করেছিলেন। এবং আল্লাহ রাব্বুল আলামিনের মর্জিও ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছাও ছিল যে এই আদমের মাধ্যমেই এই পৃথিবীর যত মানুষ আছে সেই মানুষগুলো বিস্তার করা হবে, যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলেছেন যে আমি দুজন থেকেই এই সমস্ত পৃথিবীর মানুষকে বিস্তার করেছি। প্রিয় দর্শক, আদম আলাইহিস সালাম আসমান থেকে যখন জমিনের মধ্যে এসেছিলেন, কোথায় নেমেছেন এ বিষয়ে বিভিন্ন মতামত আমরা পেয়ে থাকি। সবথেকে প্রসিদ্ধ এবং সবথেকে বিখ্যাত মত হইল আদম আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে ইন্ডিয়ারই একটি জায়গা, যে জায়গাটিকে শ্রীলঙ্কা বা সরন্দীপ বলা হয়, তার এই পাহাড়ের মধ্যে আদম আলাইহিস সালাম আসমান থেকে নেমে এসেছিল এবং হাওয়া আলাইহিস সালাম মক্কার মধ্যে নেমে এসেছিল। দুজনের মাঝখানে আল্লাহ রব্বুল আলামিন মিলিতও করেছেন এবং দুজনের পরস্পরের মধ্যে দেখা সাক্ষাৎ হয়েছিল। এবং আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব কান্নাকাটি করে তওবা ইস্তিগফার করেছেন। আদম আলাইহিস সালামের তওবা ইস্তিগফারকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। এর ফলেই আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের গুনাহগুলোকেও মাফ করে দিয়েছেন এবং পরস্পরে আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া আলাইহিস সালামের মাঝখানে দেখা সাক্ষাৎ হয়েছিল। এবং পৃথিবীর মধ্যে সর্বপ্রথম খানায় কাবা যে নির্মাণ করেছিলেন তিনি হলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আদম আলাইহিস সালামের ঘটনা থেকে অবশ্যই আমাদেরকে নসিহত নেওয়ার তৌফিক দান করুক। আদম আলাইহিস সালামের ঘটনার মধ্যে বিশেষ করে আমরা যে সমস্ত নসিহত বা যে সমস্ত আমরা আদেশ বা দৃষ্টান্ত পেয়ে থাকি সেগুলো হইল, একটি তো হইল আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতা ছাড়াই তৈরি করেছেন, আর এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিশাল বড় কুদরতের একটি নিশানি। আল্লাহ রাব্বুল আলামিন যাহা চান তাই করতে পারেন এবং যেভাবে চান সেইভাবে করতে পারেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন কোনো জিনিস তৈরি করতে চান তখন তিনি বলেন কোন হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের হওয়া কথাটা শুনেই ওই জিনিসটা আপনা আপনিই হয়ে যেত। ঠিক এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতা ছাড়াই হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। যেরকম আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে পিতা ছাড়াই সৃষ্টি করেছেন, তেমনিভাবে এটা বিশাল বড় একটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত। যেভাবে তিনি কোনো নমুনা এবং কোনো ভিত্তি ছাড়াই এই আসমান জমিনকে সৃষ্টি করেছেন, তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবকিছুই সহজ, তিনি যাহা চান তাহাই করতে পারেন। এটা একটা আল্লাহ রাব্বুল আলামিনের বিশাল বড় কুদরতের একটা নিদর্শন। হযরত আদম আলাইহিস সালামের এই ঘটনা থেকে আমরা যে উপদেশ পেয়ে থাকি, দ্বিতীয় উপদেশ হইল যে আল্লাহ রব্বুল আলামিন অহংকারীকে পছন্দ করে না এবং অহংকারকে পছন্দ করে না। তাই তো আল্লাহ রাব্বুল আলামিনের খুব প্রিয় একজন ব্যক্তি জিন সম্প্রদায়ের মধ্যে থেকে, যার নাম ছিল আজাজিল, কিন্তু পরে এই জিন সম্প্রদায়ের মধ্যে থেকে এই আজাজিল যখন আল্লাহর হুকুম হযরত আদম আলাইহিস সালামের সামনে সিজদায় নত হইল না, তখন আল্লাহর হুকুম অমান্য করার কারণে আল্লাহ রব্বুল আলামিনের রহমত থেকে দূর হয়ে গিয়েছিল। এবং আল্লাহ রব্বুল আলামিন থেকে যখন আল্লাহ রব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করেছিল, হে ইবলিস, তুমি কেন আদম আলাইহিস সালামকে সিজদা করো না? তখন ইবলিস বলেছিল, আমি কি করে সিজদা করতে পারি, আমি তো আগুন দিয়ে তৈরি, আমি ঊর্ধ্বমুখী, আমার মর্যাদা বেশি, আমার ক্ষমতা বেশি, তাই আমি সিজদা কি করে আদমকে করতে পারি? এখানে ইবলিস একটি অহংকার করেছিল, ক্ষমতার অহংকার ছিল, তার জ্ঞানের অহংকার ছিল। এই অহংকারগুলোকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন না। তাই তাই এই আজাজিলকে শয়তান বানিয়ে সে আসমান থেকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে বিতাড়িত করেন। তৃতীয় আলোচনা হইল, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে যত মানুষ সৃষ্টি করেছেন সমস্ত মানুষ আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করেছেন। এখান থেকে স্পষ্ট হয় যে কতগুলো লোক যে একটা মতবাদ রাখে যে মানুষ বানর থেকে এসেছিল, এই মতবাদ একেবারেই ভুল। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা আছে যে আদম এবং হাওয়া থেকে আমি সারা পৃথিবীর মানুষকে বিস্তার ঘটিয়েছি। এর থেকে এটা স্পষ্ট যে পৃথিবীর যত মানুষ আমরা দেখতে পাই আজ সমস্ত কিছুর পিতামাতা একজন নয়, এই দুজনেই ছিল আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া আলাইহিস সালাম। এছাড়া অন্য কোনো জাত থেকে এবং অন্য কোনো সম্প্রদায় বা অন্য কোনো প্রাণী থেকে মানুষ আসে নাই। এটা একটা এই ঘটনার মধ্যে বিশাল বড় একটা উপদেশ। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনা শুনে উপদেশগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।